রাম রাম সীতারাম সীতারাম সীতারাম। বলে শোনো বাদ্যকার, তোমাদের কি বলছি বাবুরা? বলে শোনো দাদারা, আজ আমাদের কালকে তো দাদার বিহা, তাই তোমাদেরকে বলি কি দাদারা, তোমরা সবাই মিলে বিকাল বেলায় আমাদের বাড়িতে যাবে আর পেট ভরে ভোজটা খাবে দাদারা, আর চলে আসবে। আমি এখন অল্প নামকুলের দিকে যাই, গল্পটা ছড়ে নিয়ে আসি, তারপর তোমার সঙ্গে গল্প করবে। হ্যাঁ বলি কই গো বাবা, তোমরা সবাই গুজুর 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 করে হাসছো আর মনে ভাবছো সাবলাই কি নিমন্ত্রণ দিতে আসেছে। তাহলে শুনে নাও, বলে তোমাদেরকেই বলছি, শুনে মনুষ্যরা তোদেরকেই বলছি রে, বিকালবেলা আমাদের বাড়িতে যাবি আর পেট ভরে ভোজটা খাবি আর চলে আসবে আমার দাদা কালকে তো দাদার বিহা বটে। কিন্তু শুনে নাও বাবুরা, আমার সাথে আমার দাদা গুজরিয়া আসতেছিল। গুজরিয়া, তোরা গুজরিয়াকে দেখেছিস? নাই দেখি? ঠিক আছে দাদু, আমি দেখি কোন গুজরিয়া কোথায় রয়েছে। বলে দাদা গুজরিয়া রে, এবো শুনুন গো, এরে বাবু, আমার দাদা গুজরিয়াকে দেখেছি রে? নাই দেখি। এর বলো, এ বাবু নাই দেখি। ঠিক আছে দেখি, আমি একবার ওই নামগুলোর দিকে ডাক দিয়ে দেখি, আসে তো ভালোই, নাইলে একাই চলে যাবো ঘর। দাদা গুজরা, এ দাদু দেখিস নাকি গুজরাকে? নাই দেখি। কোথায় গেল দাদু? এত বড় বিহা ঘর আড়ান নিয়ে কোথায় ফাটি সালে মদ খাচ্ছে নাকি? ঠিক আছে দাদু, আমি দেখি গুজরাকে একবার ডাকটা দিয়ে। ওই দাদা গুজরা রে, বলি কি হলো রে সাবলা? এই সাবলা, এমন গুজরিয়া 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 বলে হামলা আছে কেন রে সাবলা? বলে এ দাদা শুনেলে তুই জানিস নাই এত বড় বিহা ঘরটা আড়ান দিয়ে আর ভাটি সালে ঢুকে রয়েছে। বাবা বাবা, আমি তোর মতলবটা বুঝি নাই। তো দেখ দাদা, সবাই এসে পৌঁছে গেছে। কালকে তো ফুলরা সাধনা তলায়।
বসে অপেক্ষা করছে, কিন্তু এখন দেখো এই কালিন্দিদের বড় সখী সবাই এসে গেছে দাদা, কিন্তু কালিন্দির এখনো পৌঁছিল নাই। এ দাদা, এদিকে বাজনাটা শোনাইছে মনে হচ্ছে, কুলির মুড়াই দাদা মনে হচ্ছে জোড়াজোড়ি করছে। তো বলছি দাদা, তো এদিকে সামলা, আমি কালিন্দিকে বলছি যে কুলির মুড়া থেকে বাজাই বাজাই আছে। হরচা ভাইটা জলদি করে জলদি করে কালিন্দি বাজনা বাড়িয়ে নিয়ে আসবে। চলো চলো চলো। বারে বারে বেটা কালিন্দির আসতে না আসতে কানটা একদম তালা লাগাই দিলে। ঠিক আছে ঠিক আছে, কালিন্দি তোদেরকেও দেখে নেবো, আমিও কম নই। শোন বাবু, তোকে ভালোই ভালোই তোদেরকে বলে দিচ্ছি, আমার নাম বড় সাবলা, যদি বেশি তেড়ি বেড়ি করিস না তো সকালবেলায় তোদের মজাটা আমি বোঝাই দিব। শোন, আমি একখানা গান গাই পরিবেশন করে শোনাবো, গানটা তালে তালে বাজনাটা বাজাতে যদি পারিস তো ভালোই, তা না হলে সকালবেলায় তোদের মাইনেটা থেকে অর্ধেকটার পয়সা আমি মদ চা খাইয়ে ঢুকাই দিব। তবে আর বিলম্ব করবো নাই। বলি এ দাদা গুজরিয়া শুনলে শুনলে দাদা গুজরিয়া, একখানা গান গাইবো আর দু লোক অল্প নাচে মস্তি করে নিব, তারপরে বিহা দানটা দিয়ে আর বাড়ি দিকে সোজা চলে যাবো। অত বল বল সাবলা, বল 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 বল। ওকে বলছি আমি এ নাহু বলছি, আর কেউ বলছে নাড়ুর নাতি বলছি, বারে বারে না আরে ওঠে বা। ওকে বলছি আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর নাতি বলছি, আর কেউ বলছি আমি নাড়ুর বেটার বউ। ও দাদা, কেউ বলছে আমি এই নাড়ুর বেটার বউ। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাড়ু নামে ঢেউ। আরে ভাই, ওকে বলছি আমি নাড়ুর বেটার বউ, ওকে বলছি আমি নাড়ুর বেটার বউ। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাড়ু নামে ঢেউ। কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর নাতি বলছি, কেউ বলছে আমি ও, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নাবের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নাবের ঢেউ। কেউ বলছে নাড়ু নাতি বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ু নাতি বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার গো, কেউ বলছে আমি নাড়ুর বেটার গো। পুরুলিয়ায় উঠেছে রে ভাই নাড়ু নাবের ঢেউ। নাড়ু নাবের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নাবের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নাবের ঢেউ। শুক্রুম শুক্রুম শুক্রুম। ওই দাদা শুনেলে, দাদা শুনেলে, অল্প তো নাচ গান হইলো, এরপরে বাকি রইলো বিহা দানটা। দেখ দাদা সবাই এসে পৌঁছিল, কালিন্দিরাও এসে মোটামুটি বাজনাটা বাজাইলো, বাকি রইলো এখন ঠাকুরের ব্যাপারটা। তাই বলি কি দাদা, এদিকে নজরটা রাখ, আমি এখন চললি ভট্টাচার্যের বাড়িতে, ভট্টাচার্য মশাইকে ধরে নিয়ে আসছি, জলদি করে বিহা দানটা দিয়ে বাড়ি চলে যাবো। আচ্ছা জলদি করে যা রে ভাই, জলদি করে যাও, ঠাকুরকে ধরে নিয়ে জলদি যাও। বলি ঠাকুর মশাই, আসো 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 আসো। ওরে ছাড়ো, দেখবি দেখবি তোর মজাটা। কি বদমাশ। বলি ঠাকুর শুনে লাও, এটা কিন্তু কি বলবো, জাতা ঘরের বিহা লই, বুঝলে শোনো, এটা বেদ ঘরের বিহা বটে। বদমাশ যদি করেছো ঠাকুর, তাহলে তোমার কয়টা টাকা ছিনায় তিন টুকরা করে দেবো, তখন বুঝতে পারবে। বারে বারে সাবলা রে, ঠাকুরের পয়তাটার উপরে তোর নজর পড়লো রে বাবু। শোন, যদি বদমাশ করবিস না, এমন একটা মন্ত্র ঝাড়িয়ে দেবো, তোর সারা জীবনে আর বিহা। এবং ওই ঠাকুর শুনে লাও, ঠাকুর মন করে না ঠাকুর, আমার যে বিহা করার বড়ই সাধ, এ ঠাকুর শুনে লাও, তোমার সাথে পর গল্প করবো। চলো ছাদনা তোলার দিকে চলো, তাহলে কিন্তু আর ফুল বসে অপেক্ষা করছে, চলো জলদি করে তাদের বিহাটা পার করা দেবে। চলো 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 চলো। বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা তোমাদের কি কি সরঞ্জাম আছে। এ ঠাকুর শ্বশুর, হাই দেখো, আমরা তোমার অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছি। এ মা আর বসতে হবে না, যখন আসে পৌঁছে গেছি তখন তোমাদেরকে উদ্ধার করে দিয়ে যাবো মা। ওই দেখি দেখি তোমাদের কি কি সরঞ্জাম আছে। হ্যাঁ দেখো ঠাকুর শ্বশুর, আচ্ছা এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, আমি এগুলা দিয়ে আমার কাজ সারিয়ে নেবো। ঠিক আছে, তাহলে তোমরা চুপচাপ বসে। কোন দিকে গেলি রে সাবলা? হ্যাঁ ঠাকুর কি বলছো? শোন রে বাবু, চুপচাপ বস, আমি আমার কাজ শুরু করছি, মানে বিহার কাজটা আমি শুরু করে দিচ্ছি বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ ঠাকুর তুমি করো, আমরা চুপচাপ বসবো, নাই বদমাশ করবো। ওদের বস বস।
বলো ঠাকুর বলো, তুমি তোমার কাজকর্ম শুরু করো। ঠিক আছে বাবু, তাহলে আমি আমার কাজ শুরু করছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম জনিতং হৃদয় মম, ওম ত্রজিতং হৃদয় মম, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি ওম জনিতং হৃদয় মম, ওম তরিতং হৃদয় তম। বলি এ গো কন্যার মা, শোনো বাছা, আমার মন্ত্র পড়া মোটামুটি শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলি কি মা, এই দুটি মালা বর বধূর হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করে নেয়, তাহলে মোটামুটি কাজ শেষ। ঠাকুর শ্বশুর, আমরা তাই করছি। বলি হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। বলি কই রে সাবলা, শুন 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 রে সাবলা, বল ঠাকুর বল। বলি সাবলা রে, শুনেলে আমার তো কাজ শেষ রে বাবু, যা কন্যার মাইকে বলবি যা, যদি তাদের চুমা হয়েছে বাবু তো যেন তোদের জলদি করে বিদায়টা দিয়ে দে, আমি এখন আসি রে সাবলা। ও ঠাকুর তুমি আসো আসো আসো, আমরা এবার ব্যাপারটা সব সামলা নেবো, তুমি আসো ঠাকুর, তবে আমি আসছি রে। আসো আসো। বলি কই গো কন্যার মাটা কে বলো? কন্যার মাটা এদিকে আসো না, অল্প কন্যার মা এসে গল্প আছে। কি বলছো দাঁতু বাবু, কি বলছো বলো? বলি এ গো কন্যার মা, শোনো গো, এটা বিহা ঘরের ব্যাপার বটে, দাঁতু মাতু বলে অপমান করো না, বুঝলো না? আমি বরের ভাই বটে, আমার প্রেস্টিজ বলে একটা আছে না। তো বলো বাবু তুমি কি বলছো? বলে এ গো কন্যার মা, যদি তোমাদের চুমা হয়ে গেছে বাচ্চারা, তো জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাব। এ বাবু শুনে লাও, অল্প তোমরা বসো, এই যে আমরা চুমা শুরু করছি, চুমা হলেই তোমাদেরকে আমরা বিদায়টা দিয়ে দেবো। অর্থাৎ ঠিক আছে গো কন্যার মা, ওইটাই আমরা বলতেছি, তোমরা চুমা জলদি করে চুমো। ঠিক আছে। এই ছটকি কোন দিকে গেলে? উঠ, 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 জলদি করে চুমা লাগা, এরকম বোকাই গেছে একেবারে। ঠিক আছে গো, তাহলে চুমাচ্ছি দিদি, চুমাচ্ছি, দেরি না করে চুমাচ্ছি। কপালে লাল শাড়ি পরে বল মামা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে বল মামা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে।
তোমার চোখে জল, কানে পড়া প্রতিবেশী। আজ থেকে দিদি আমার হবে বড় মাসি। কপালেতি, কপালেতি লাল শাড়ি পরে বলো না মা দিদি কোথায় যায়? ওই সোনালি বলো না মা দিদি কোথায় যায়? ওই সোনালি করে অপিয়া ও বন্ধু কাজল ভমরা রে, দক্ষিণা শিল্পী বন্ধু গোয়া দাও, গোয়া দাও রে। দক্ষিণা শিল্পী বন্ধু গোয়া দাও, গোয়া দাও রে। আজ আমি মানবো না, আমার বিহা দিল না, আমার দাদার বিহা দিল না, আমি মরে দিব, আমি হয়তো আর মানবো না, আমি মরে দিব, আমি মরে দিব রে, আমি মরে দিব রে গুজরা, আমি মরে দিব রে গুজরা, আমি মরে দিব রে। না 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 না, আমার বিয়ে হলো না, আমার দাদার বিয়ে হলো না, আমি মরে দিব, আমি মরে দিব, লাইনটা ছুঁয়ে মরে দিব রে গুজরা। বারে বারে বদমাশি, কন্যার মাথা না খাইতে বরের ভাইটা কাঁদে একেবারে ভাসিয়ে দিয়েছে। বাবা বলে রে, রে সাবলা, তোর কি হলো রে? তুই জানি না, তুই জানি না আমার কি হলো? বলবি তো বটে রে বাবু, তোর কি হয়েছে আমাকে খুলে বল। তুই এখনো বুঝলিস না রে আমার মনের কথাটা। হ্যাঁ রে ভাই, বলবি তো বটে, তোর মনের বেদনাটা আমি বুঝবো। তোকে বললে হবে? একদম হবে, গালবাত হবে, বলবি তো না। তাহলে বলবো, বলবো। তুই আমাকে বিয়া দিবি না নয় বলতো। ওরে এতক্ষণে তোর মতলব আমি বুঝেছি রে ভাই, তোকে বিহা হতে পাইছে। বাবা বাবা বটে বটে। এরে শুন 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 রে বাবু শুন। হ্যাঁ তো বল, কি বলছি বল। আরে ভালোছি কি? আরে ভালো দেখ, কন্যাটার সঙ্গে দুটো লোক দিন এসেছে। কই কোথায়? এইদিকে ভালো, এই নিচের দিকে উপর দিকে ভালো কোথায় পাবি? কই রে? এইদিকে ভালো ভালো, এইদিকে ভালো। কই দাদা, কিছু তো দেখতে পাচ্ছি না। আরে বদমাশ, আগে নাম এটা বলো, উপর চাবি কি দেখতে পাবি?
নাম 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 নামবো আর দিবি না আমার বিহাটা? অরে দিব, নাম নাম নাম। ঠিক আছে, নামছি না দাদা, তোর কথা মতো আমি নামছি, নাহলে বিপদ করে দিব। ওরে নাম রে ভাই, এই দেবো তোমার নাম লি, সেরা সেরা আমি ঝামাই দেবো, সেরা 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 সেরা। তুই তো কিছু দেখতে পালি না দাদা রে। এই বদমাস, কানার লাগে খুঁজলে দেখতে পাবি। উঠ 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 ভাই মারে, উঠ রে, উঠ রে সাবলা, উঠ, নালে চাবকায় লাল করে দেবো, তখন বুঝতে পারবি। দেখবি বদমাস, তোর ভূতটা মাথা থেকে না মার দেবো। এই দেখ, এই দেখ, উঠ উঠ রে, উঠ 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 ভাই, উঠ উঠ উঠ, অমন করিস না, দেখ তাদের বেলা বয়ে গেল। আরে ভালো ভালো, আরে বদমাস, ঠিক আছে থাক, তোকে পরে আমি চললি বল, তখন বুঝতে পারবি তোর বিহাটা কে দেবো। এ দাদা যাস না রে দাদা, যাস না, শুনে শুনে দাদা রে, শোন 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 দাদা, যাস না। শোন দাদা, বারে বারে বদমাস রে, তুই তো বিহা করবি সে, তার সাথে সাথে আমাকে জমালয়ে পৌঁছা দিবি। বাবা বাবা, আচ্ছা ভালো, এই দেখো দুটা লোক দিন দাঁড়ায় আছে, বল তোর কোনটা পছন্দ, সেটার সঙ্গে তোর বিয়াটা চুকান দেবো। হ্যাঁ দাদা শুন, আইনের তোর সঙ্গে একটু গল্প আছে মারি, আমি তো একা যেতে পারবো না দাদা, জানা অল্প ডাকে দিবি গল্প করবো। বারে বারে শোনাচ্ছান ভাই আমার রে, তোর গল্প করারও সাহস নাই, আর বলছি বিয়া করবো। বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছি আমি তোর জন্য এটাও করবো। ঠিক আছে, তুই শান্ত হয়ে দাঁড়া, আমি দেখছি কি ব্যাপার বটে। বলি কই শুনছ, এইদিকে একটু শোনো না, তোমার সঙ্গে গল্প আছে, আসো। কি বলছো? বলি শোনো, তুমি ওই কি বলবো কন্যাটার বহিনটা বসো না, হতো বটে, কি বলছে বলো? আর আমরা কে বটে জানো? কে বটে? বাবা তোমাকে কি বলবো, তুমি একদম যে ঢাকলায় আমাকে শরীর করাই দিচ্ছ, আর কি বলবো। আমরা বট্টার মামার বেটা ভাই লাগে, ছোট বলে জানাইছে, কি বলবো। তো শুনে লাও, এ সাঙ্গাত তুমি তো আমাদের সাঙ্গাত লাগবে না, তো এ সাঙ্গাত তোমাকে না আমার ভাইয়ের বড্ড পছন্দ হয়েছে। এদিকে শুনো না বাবা, বলি শোনো শোনো সাঙ্গাত শোনো, আসো পাশ থেকে আসো, তোমার সঙ্গে অল্প গল্প আছে। বলি হ্যাঁ সাঙ্গাত, এত বড় বিহা ঘর পাই গেল, বিহাটা তো আমি কি বলবো আমার ভাইয়ের সাথে তোমাকে দিবই। তো বলছি কি সাঙ্গাত, দেখো এত বড় বিহা ঘর পাই গেল, একটু নাচ গান হলে কেমন হয় সাঙ্গাত? হয়তো ওটা তো তোমরা ভালোই বলছো, বলো কি বলছো বলো। এই শোনো না ডার্লিং, মারি ভয় শোনো, শোনো, বলে শোনো ডার্লিং, শোনো, একখানা গান বলবো, আর গানটার তালে তালে নাচতে নাচতে চলো বাড়ির দিকে সোজা আমরা চলে যাবো, না? আর তারপর আমাদের বাড়ির মতামত নিয়ে তোমাকে আমি কি বলবো, পাঁচজন সাক্ষী রেখে বিয়াটা করিয়ে দিব, হ্যাঁ না? তার আগে একখানা গান বলা যাক, হ্যাঁ না? হ্যাঁ, তো আসো, এদিকে আসো, আসো, আসো। আহা, এগো বাসি ভাতে পিঁয়াজ কাটা। আর, আর, আর। এগো বাসি ভাতে পিঁয়াজ কাটা। ওহো। আর পেটনার মরিচ কুটা। ও হাতে সইলা শাকে রসুন ফোড়া। এই সইলা শাকে রসুন ফোড়ন সাঙ্গাত ছং ছং। আর, আর, আর। আর পর পিরিতে যতই থাকুক। পরে শোন রে মারি ভয়ারা, শুন, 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 তোদেরকেও বলে দিচ্ছি রে, উঠ রে, উঠ রে মারি ভয়া, উঠ। বিয়া করার জন্য কি তখন খেপাই গেছে, তখন শুনে নে। আর উপরে দেখাই চিকন চাকন, উপরে দেখাই চিকন চাকন, ভিতরে ভদর ভন। লজ্জা লাগছে। সাঙ্গাত ছং ছং। পর পিরিতে যতই থাকুক রং সাঙ্গাত ছং ছং। পর পিরিতে যতই থাকুক রং। বাসি ভাতে পিঁয়াজ কাটা। ও, বাসি মরিচ কুটা। সাঙ্গাত ছং ছং। পর পিরিতে যতই থাকুক রং সাঙ্গাত ছং ছং। পর পিরিতে যতই থাকুক রং। পিঁয়াজ কাটা। বেনুনার মরিচ কুটা। আচ্ছা ভাই।